পুচু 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 পুচু।
সারপ্রাইজ সারপ্রাইজ বন্ধুদের, এইটা কি এসেছে গো দেখো তো, আমাদের লক্ষ্মীটা এইবারই এসেছে গো, কতদিন পরে এসেছে আমার লক্ষ্মীটা। এই দেখো, শুভ সন্ধ্যা তোমাদের, এখন বাজে সাতটা বাহান্ন, পেট বাজায় না। এই দেখো, ওদের বাড়ি থেকে আমরা চলে এসেছিলাম, পরে আবার মন্দিরা এসে এই যে পুচকুটাকে দিয়ে গেছে, আমার আমার ছুনুটাকে দিয়ে গেছে।
আরে এই চরকিটা আমি পুচকু, আমি পুচকু, আমি শুনু, আমি বড় হই।
তুমি ছুনু না, তুমি বলো না। দেখো কি খেলা, কি খেলা, বাবারে বাবারে কি খেলা, দেখেছ? আর আমার সোনা একটা ভিডিও করেছে, তাই সবাই উল্টো পাল্টা কমেন্ট করছে।
এখানে কি সুরসুরি লাগে? এটা কি পা পুড়ে যায় না?
এই দেখো, আমরা এখন এটা জ্বালাবো, ঠিক আছে?
পা পুড়ে যায় না?
তোমরা দেখো,
আমরা এরকম করে লাফাবো। হ্যাঁ
ঠিক আছে, আমি ধরিয়ে দেবো, তুমি ওখানটায় দাঁড়াও, যখন আগুনটা ছুটবে তখন লাফালাফা লাফালাফি করবা। তাহলে অন আছে তো?
করলাম। কিছু হচ্ছে না, আমার গায়ে এখানে পা লেগেছে।
হয়েছে? চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আর নেই, চলে আসো, নিভে গেছে, চলে আসো।
আরেকবার ও আমাকে বলবে তো আমি কি করে যাবো? একটু আগুন। আরে এটা এটা একটা আগুন হয়।
আরে আর নেই রে বাবা, নিভে গেছে, দেখ কিরম করছে, দেখ ভয়ে কিছু নেই আর, দেখো কিরম ভয় পাচ্ছে, দেখো
আমি আরেকবার লাফাবো। ও তো লাফালো, ওর কিছু হলো না।
আর নেই আমার কাছে।
এই
আরে মোমবাতিটা পারাস না, দে মোমবাতিটা দে।
চল মোমবাতিটা আমরা থিতো করি পারি।
না আমার কাজে লাগছে মোমবাতিটা থেকে।
আমি তোমার ওই বাড়িতে ফুস তারাবাতিগুলো দাও না।
ডুবিয়ে রাখলে যে বিস্কুট পড়ে যাবে ধূপ করে, তখন ভালো হবে। তো বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। আমার চা গ্লাসে রিমি একটু ঠান্ডা করে খাই, রিমিকে কাপে দিয়েছি আর আমি গ্লাসে নিয়েছি, কারণ আমার চা ঠান্ডা হয়ে যায় খেতে খেতে। আর এই বিস্কুটগুলো কিন্তু রিমির, আমার না, ঠিক আছে? আর রিমির সিনিনির মাকে দেখানো যাবে না। আরে সাউন্ড কামা, আমার মনে হয় জন্ডিস ফন্ডিস হবে, জন্ডিস হয়ে আমার বাবার মতো আমিও জন্ডিস হয়ে মারা যাবো, দেখিস।
না কেন এখন থেকে যে মরার
কেন কেন বলতো, আমার সব কিছুতে আষ্টে গন্ধ লাগে।
ও লাগে, আমারও লাগে।
বেশ
দেখলে না সেদিনকে তুমি কখন ওই মাছের ওইটা ওখানে রেখে এসছো আর আমার শুধু গন্ধ।
ওই দিনকে ছিল রে ওটা, ওই গন্ধটা ছিল, অলরেডি ছিল। আমি আমি যা দেখি এই বিস্কুট খাবি,
না আমি বিস্কুট খাই না,
এটা খাবি, ওটা খেলেও দেবো না।
চকলেট ভালো লাগে না আমার অতটা।
তোর জন্য এনেছি নাকি আমার নাতনির জন্য এনেছি?
ওই বিস্কুট দাও আমাকে,
কেন ওটা খাবি না বলে জিরে?
দাও না।
হ্যাঁ
তোমার ওই জিরে দেওয়া হয়তো ভালো লাগে না, কিন্তু এটা আমার ভালো লাগছে না।
ভালো লাগছে না?
না খাস্তা না, ওই ইয়েলো কালারের যে প্যাকেটটা থাকে না, আমি বাড়িতে ওইটা বেশি ভালো।
হুম, বেশি কাজটা সবচেয়ে ভালো এক প্যাকেট ইয়ে নিয়ে চলে আসবো, মারিগোল্ড, মারি মারি।
কি আটা। এখন বিস্কুট আমি বেশি খাই না জানো, ভদ্র হয়ে গেছি। হ্যাঁ গো।
তাও ঠান্ডা হয়ে যায় আমার চা, যে কেন ঠান্ডা হয়ে যায় আমি জানি না। সিঞ্জিনীর মা একটু এলোথেলো হয়ে আছে তো, ঘুম থেকে উঠেছে, ব্রাশ ট্রাশ করে মাথা টাথা আঁচড়ায়নি, এলোথেলো হয়ে আছে। আমি তো পাগল ছাগল মানুষ, আমি চলে আসি তোমাদের সামনে। পাগলি লাগছে নিজেকে, সত্যি পাগল লাগছে নিজেকে। মানে সেই এনার্জি ইয়ে পাচ্ছি না, মেয়ের সাথে সাথে আমারও কি হয়েছে কি জানি।
ওই যে মেয়ের দেখেছো, দিদির দেখেছো, ওর ওটা তোমার মধ্যে ওর কি হলো, ওরম এনার্জি নেই। মায়ের হয় না, মায়ের মনে হচ্ছে শরীর টরীর খারাপ হলো নাকি, ওটা ভাবছো তুমি বারবার।
কালকে কি যেন একটা মানে এত চরম ভুল করলাম, নিজেই ভাবছি এটা আমি কি করলাম। কি ডাকছে?
এখানে ছাগল আছে, ছাগল ডাকছে, ওই দেখো আওয়াজ পেলাম আমি।
না না, হ্যাঁ ছাগল আছে। ও গামলা হাতি
হ্যাঁ, গামলা বালতি চাই না আমাদের।
সিঞ্জিনী অসভ্যতম হচ্ছে কিন্তু।
কি তোকে শুনেছে উনি রাস্তা দিয়ে ডাকতে ডাকতে যাচ্ছে। আমরা ছোটবেলায় এরকম করতাম।
আমরাও করেছি, কিন্তু এরকম ডাইরেক্ট মুখের উপরে বল।
দেখো কি অবস্থা, মানে রোজ তোমাদেরকে এই মানে সবজির এই অবস্থায় দেখাই আমি তোমাদের, বুঝলে তো। আমার মেয়ের বাড়ি থেকে কটা পেঁয়াজ করে নিয়ে এসেছিলাম, আর এই হচ্ছে কলমির শাক দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। দিদি যদি আমার ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে ফোন করে আমাকে গালমন্দ দেবে। তাই আজকে রিমি আর আমি চা খেয়ে নিয়ে, দেখো চায়ের বাসন এখানেই পড়ে রয়েছে, চা খেয়ে নিয়ে এখানেই বসে গেছি কলমির শাকগুলো বাছতে। কলমির শাক রসুন দিয়ে ভাজা হবে, আর পেঁয়াজ কলি ভাজা হবে, আর দেখি কি করা যায়। বাজারে যাব, শাকটা বেছে নি দুজন, ঠিক আছে। কলমির শাক আমার ভীষণ প্রিয় খাবার, তোমরা কে কে ভালো খাও কলমির শাক? দেখো রিমি কতগুলো বেছে ফেললো আর আমি এই কটা। দেখি একটু কর। এই এই নিচে আয়।
চাউমিন পেঁয়াজ নেই, পেঁয়াজ কুচি করে দাও না।
হ্যাঁ ওই তো তোর মা দিচ্ছে। তোর হচ্ছে গিয়ে কি যেন বলে, ওই বাড়িতে তো চাউমিন খেয়ে ভাল লাগেনি, এবার আমার দেখ আমার হ্যাঁ
আমি এরমই খাই, এরম দিয়ে পেঁয়াজ কুচি করে খেয়ে খায়, খেতে প্রচন্ড ভালো লাগে।
একটু দাও
তোর মায়ের ফোনটা সরা। এনে পেঁয়াজ কুচি দিচ্ছে মা, খেয়ে বলবি।
না
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি সবার থেকে বেশি খাচ্ছি, সবার থেকে বেশি।
ওটা যে উঁচু আছে এরকম।
নো নো নো, আমার এটা বেশি বেশি আছে।
সত্যি গো, জলে দেখো নখগুলো কিরকম কালো কালো হয়ে যাচ্ছে।
ও কালো কালো হলুদ হলুদ লাল লাল হয়ে যায় আমাদের এই টিউবওয়েলের জলে।
হুম
রিমির গে মানে সিঞ্জিনীর মায়ের গ্লেজ গ্ল্যামার সব নষ্ট হয়ে গেল আমার বাড়ি এসে, রোগা হয়ে গেল।
হুম রোগা হয়নি, হাতের এগুলো কেমন।
এই যে এটা হচ্ছে ম্যাগি, চাউমিনের মতো করে রান্না করেছি বুঝলে, সকালের টিফিন।
আমার মেয়ে ম্যাগি খেতে চায় না,
আর মাংস অর্ডার দিয়ে দিয়েছি, মাংস এসে যাবে, তারপরে রান্না হবে। এই যে রেডি হচ্ছে। আর ওই যে একজনা খাচ্ছে বসে বসে, কালকে কমেন্ট বক্স অফ করে দিয়েছিল, ডোরেমন দেখছে আর খাচ্ছে।
ডোরেমন দেখছি
আর একটু নেবা? ঠিক ঠিক আছে, টেস্ট হয়েছে দারুণ নাকি ক্যামেরা খোলা বলে বলছো?
অনেক দারুণ। না, কালকে এরকম করে চাউমিন বানিয়ে দিও না।
ওই মানে ম্যাগি খেতে চায় না তো, ওই জন্য ম্যাগি সেদ্ধ করে ওগুলো খায় না। ম্যাগিটাকে না চাউমিনের মতন করে দিলে খাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই, আমিও তো এটা ভালো খাই, আমার মন্দিরাও ভালো খায়। আমি এই ম্যাগিটাকে আমি খুব ভালো খাই, এইটা এইটা আমি ভীষণ ভালো খাই। চলো টাটা, খেয়ে নিয়ে।
বন্ধুরা, মাঝখানে অনেকটা সময় পরেই আসলাম, তার কারণ খাওয়া দাওয়া রান্না বান্না এসব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার জন্য আমি ভীষণ দুঃখিত। মানে ক্যামেরাটা যে খুলে ভিডিও করব কাজের ফাঁকে, সেটুকু আমার হয়তো করে সারতে পারিনি। তো চলো, রান্না বান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট, আর ওখানে এক ঝুড়ি বাসনও ধুয়ে নিয়েছি। তো তারপর এই যে এখন তোমাদের দেখাতে এসেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর এই ছোট্ট হাঁড়িটায় ভাত করেছিলাম সৃঞ্জিনী আর সিঞ্জিনীর মায়ের জন্য, কারণ গতকাল রাত্রে ভাত রান্না করেছিলাম, সেখান থেকে অনেকটা ভাত ছিল, বুঝলে তো, অনেকটা ভাত ছিল, জল দিয়ে ধুয়ে ধুয়ে সেই ভাতগুলো আমি খেয়ে নিয়েছি, আর ওদের গরম ভাত রান্না করে দিয়েছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে সব সেরে উঠতে উঠতে, ওই জন্য ওই ধূপকাঠি জ্বালিয়ে ঘরের ভেতরেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওই কিছুটা বাসন ঝুড়িতে রেখেছি, আর কিছুটা বাসন এই র্যাকে একদম ডাইরেক্ট ঝুলিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই কড়াইটা আর গ্যাস পরিষ্কার করতে বাকি আছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আশা করি।
ভীষণ ক্লান্ত, এখন বাজে প্রায় সাড়ে চারটে মতো। তো ওখানে এক ঝুড়ি হয়ে গেছে মাজা, আর কিছুটা এখানে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। যেহেতু এখানে ধুয়ে রাখলে জলটা এখানে পড়ে যায়, ওই জন্য একদম ডাইরেক্ট ধুয়ে ধুয়ে এখানে রেখে দিয়েছি। এখন কলপারে মাজা যাবে না, কারণ মশা বসতেই পারবো না কলপারে, ওই জন্য ঘরের মধ্যে ধূপকাঠি জ্বালিয়ে এখানে ধুচ্ছি, ঠিক আছে। ওই কড়াইটা মেজে ঝুলিয়ে দিয়েছি, ওই যে সন্ধে পড়ছে, বুঝতে পারছো, তার মানে সাড়ে চারটের বেশিই বাজে। আর এই কড়াইটা মাজলেই মানে বাসন মাজা কাজটা শেষ হবে, আর গ্যাস পরিষ্কার করব। ভিডিও আজকে এডিট করে দিতে পারবো না, রাত্রে এডিট করব, আগামীকাল দেবো। ওই জন্য এই মাত্র একটা শর্ট ছাড়লাম, শর্ট ভিডিও ছেড়ে দিলাম। এখন গ্যাস পরিষ্কার করবো, এই কড়াইটা মেজে ঘর মুছে স্নান করব। কিন্তু স্নান করাটাতেও সমস্যা আছে, কি করব জানি না, কারণ আজকে ট্যাঙ্কির জল ফুরিয়ে গেছে। ট্যাঙ্কি মোটর চালিয়েছি, একদম ঘোলা ঘোলা লাল লাল জল বেরোচ্ছে, বুঝলে, একদম ঘোলা ঘোলা লাল লাল জল বেরোচ্ছে। এই জলে স্নান করা খুব কষ্ট। তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও একটা পাত্রে নিয়ে দেখো। আজকে মোটর চালানোর পরে জলের কালারটা দেখো, আর এইটা, এই জলটা দেখো আগে তুলে রাখা। এর আগেও মনে হয় তোমাদের দেখিয়েছি, কিন্তু এইটুকুই আছে, এইটুকু জলে কি আর স্নান হয় বলো? হ্যাঁ, এখন তিন চার দিন এরকম ঘোলা ঘোলা জল বেরোবে। চলো একবারে গ্যাস পরিষ্কার করে তারপরে ক্যামেরাটা অন করলাম। গ্যাস মোছা হয়ে গেছে, আর একবার মুছবো। আর এদিকে এই যে গ্যাসের ঝিকগুলো এখানে ধুয়ে এইভাবে রেখে দিয়েছি, আরেকবার মুছলেই কমপ্লিট। ওদিকে মনে হচ্ছে সিঞ্জিনি উঠে গেছে, তাকে আজকে বলছে পার্কে ঘুরতে নিয়ে যেতে হবে, তার জন্য খ্যান খ্যান করছে।
যেদিনকে চাকরি করে বড় মানুষ হবো সেদিনকে আমি তোমায়, আমার মাকে, জয়কে আমি জাপানে নিয়ে যাবো।
জাপানে শুনেও শান্তি।
ডোরেমনের ঘরকে খুঁজে বের করে ছাড়বো জাপানে নিয়ে।
তাই
হ্যাঁ,
আমরা দুজনে করতে বেরিয়েছি। এই দেখো আমাদের সামনে, এই দেখো সিট ফাঁকা, আমরা দুজনেই বেরিয়েছি। বন্ধুরা আমরা এখন এটিএম এসেছি, টাকা তুলবো, তুলে লাইট বিল দেবো, কেমন? মামা কি হলো, নিচ্ছ না কেন?
আরে অনই তো করুনি তুমি।
কোথায় অন করবো? এমনি হয়।
প্লিজ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ আগে ঠিক ঠিক করো।
এবার অফ করে দাও, হ্যাঁ কিছু আলাদা কিছু নেই।
আমি তাহলে ফিফটি রুপিস এখন সেভেন ফর্টি সেভেন চলে যাচ্ছে, তাহলে কতটা কত টাকা পাচ্ছে?
কি বলছো, কত টাকা পাচ্ছ? বন্ধুরা ক্লান্ত হয়ে পড়েছি, বিশাল ক্লান্ত হয়ে পড়েছি। এই হচ্ছে লাইট বিল দিলাম, এই যে লাইট বিল হাজার কত টাকা এসছে, এগারোশো সত্তর টাকা না কত এসছে লাইট বিল। লাইট বিলটা একদম লাস্ট টাইমে গিয়ে যাক দিতে পেরেছি, এটাই ধন্যবাদ। আর এই যে হচ্ছে সিঙ্গিনীর জন্য মিয়মামোর থেকে চিকেন স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ পেয়েছে ম্যাডাম, খুব খুশি। ও চিকেনের আইটেম খুব ভালো খায়, বুঝলে তো, এটাই হলো ব্যাপার, ঠিক আছে। আর সিঞ্জিনীর মা বেবির মতো ক্যামেরা ফ্র্যাঙ্কলি না, ওই জন্য সিঞ্জিনীর মাকে অত ভিডিও করতেই পারিনি সারাদিন। আর এই হচ্ছে দশ টাকার লেবু, দেখো, এ দেখ রিমি, রিমি দশ টাকার লেবু দেখ, দেখ সস্তা আরাম, মানে সস্তা এনেছি না ইয়ে এনেছি তাই বল।
সস্তা না?
হ্যাঁ, আমাদের ওখানে দশ টাকায় এটা একটা দেবে।
দশ বলছে চারটে।
হ্যাঁ গো, এই একটা দশ টাকায় দেবে, এই একটা।
আমি বললাম আর কটা নিয়ে আসলে হতো নাকি কি জানি।
ভালো তো,
এই এই রাত্রে বাজারে গেলে এটাই সুবিধা। এমা স্প্রাইটটা কোথায় রাখলাম দেখেছিস তো?
ভরেছি গো, ঠান্ডা নেই, কে কি করবে তুমি?
আচ্ছা ঠিক আছে, কর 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 কর।
হুম, এবার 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 করছে না কি শয়তান দেখো। না যাবে, তুমি বলো নিয়ে যাবে, এই যা, না আমি দেবো না, যেতে হবে না।
না না, আমি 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 ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমাকে তাড়াতে চাইছো।
তুমি ঘর, তুমি তাড়াতে চাইছি আমি?
তুমি আমাকে পাঠাচ্ছ না কেন?
আমি একা যাবে? আমি বলছি টিভি দেখতে দেবো না।
ভালো লাগে না।
ঠিক আছে, তোমার ভালো লাগে তুমি শুয়ে থাকো, তোমাকে আমি।
আমি শুবো না, তুমি ফোন দেখবা আর আমি শুয়ে থাকবো। বা
ও তুমি আমার সঙ্গে এরকম করে কথা বলবে? ভালো তো, বাজে হয়ে যাচ্ছে তো, বাজে না।
না,
তুমি আমার সঙ্গে এই কথা বলো, আমি বলেছি ঠিক আছে, তোমার ভালো লাগছে না যখন, তোমার যখন ভালো লাগছে না তুমি তখন টিভি দেখবে না, চুপ করে শুয়ে থাকো।
আমি টিভি দেখবো।
টিভি দেখার জন্য তোমার সঙ্গে যাবো না, ভালো
আজকে সারাটা দিন টিভি দেখেছে বুঝলে তো, সারাটা দিন। এবার বাচ্চা মানুষ কি করে থাকবে, প্রথম দিন তো এসে টিভি পায়নি, কি কষ্ট করেছে। এবার আজকে সারাদিন মোটামুটি টিভি দেখেছে, টিভির ওপরেই ছিল আজকে।
দেবো না।
এখন ওর মা বলছে কি আমি এখনো পয়সা বাকি আছে দোকানে, সব দিতে যাব।
আমার হাঁটতে ইচ্ছা করছে না, ভালো লাগে না, পায়ে ব্যথা।
আমি ক্যামেরাটা অন করার আগে কি কান্না কাঁদছিল, যেই ক্যামেরা অন করেছি ক্যামেরার সামনে ই করছে, কি চালাক দেখেছো?
না আমার কথা যে তোমার যখন শরীরটা ভালো লাগছে না তুমি টিভি দেখো না, তুমি শুয়ে থাকো আমার পাশে। ওই দেখো, ওই দেখো,
না টিভি দেখবে। ওই দেখো, দেখলা না তো? দেখেছো তোমরা? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
রাগ, ওর রাগ, ও বাজে সৃঞ্জিনী এখন বাজে হয়ে যাচ্ছে, আগের মতন নেই, বড় হচ্ছে আর বাজে হয়ে যাচ্ছে।
বড় হচ্ছে, যথেষ্ট বড় হয়েছে আমি। তোমার কথাটা শুনতে ইচ্ছা করে না আমার,
সব ছেড়ে দেবো কিন্তু এগুলো।
ছেড়ে দিও।
হয়ে গেল, আর কেউ গুড গার্ল বলবে না।
কষ্ট, এটা তো কষ্ট দেওয়ার জন্য হয়েছে, আমাকে কষ্ট দেবে, এ দেবে, আর আছে দেবে, দিয়ে গেছে।
বল ওর বাবা দেবে, ওর বাবা দিচ্ছে, বলে দে, বাকি রাখছিস কেন?
হুম, কষ্ট দেবে,
আমাদের সব ঘরের মধ্যে জামা কাপড় মেলা আছে।
কষ্ট কে পাচ্ছে? তুমি কাকে বলছো কে পাচ্ছে?
কি
তুই কষ্ট করছিস, ঠিক আছে যা, দেখ কি যা। আর এরকম জামা ছিঁড়ে যাবে তো বাজে মেয়ে।
চলো, এখনো মাংসের দোকানে টাকা পাবে, মুদিখানার দোকানে টাকা পাবে।
তাহলে আমি যাই দুজনের সাথে, আমি সাথে তুমি থাকো।
হ্যাঁ তুই চল, ও টিভি দেখুক। একদম একদম, এটাই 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 এটাই। না না কোনো কথা হবে না, তুই চল, ও থাকুক।
মরবো না কি একা একা?
ও মা মরবে কি? কেউ মরে নাকি?
তোমাদের টেলিভিশন
আমি তাহলে সারা এই ন মাস দশ মাস ধরে একা একা আছি এই বাড়িতে।
আমারও এখন লাগে না কিছু, এই ছিলাম তো অন্ধকার করেছিলাম, আরো লাইট, ঘরের লাইট বন্ধ করা ছিল, তারপর ভালো লাগে না এখন, আলাদা একটা না, একা এমন জীবনটা এমন হয়ে গেছে মনে কি একা থাকতেই ভালো লাগে, আমার সঙ্গে ভালো লাগে
তোর তুই ছিলি কিছু মনে হচ্ছিল? কি ভাল লাগে না তখন? আলাদা একটা জগতে চলে যায়। হ্যাঁ একা থাকতেই ভালো লাগে সত্যি তাই। আমি আমি তখন তখন খেতে বসে কি বললাম, আমি এই জীবনটাকে খুব ভালোবেসে ফেলেছি, আমার ভীষণ ভালো লাগে, একা থাকতেই ভালো লাগে।
আমার একা থাকতে ভালো লাগে, মনটা এমন একটুখানি ঠাকুরের নাম ডাকি, রাধা রাধা রাম রাম।
চলো একটা ফোন এসেছে দেখি।
লাইট বিল দেওয়ার আজকেই লাস্ট ডেট ছিল, তো লাইট বিলটা দিয়ে আসার পথেই আমি সব কাজগুলো মিটিয়ে আসতে পারতাম। এবার টুকটাক বাজার করে ব্যাগ গেছিলো আমার ভরে, আর পয়সা কড়ি ব্যাগের নিচে একদম ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল।
আর তাছাড়া সৃঞ্জিনী বাচ্চা মানুষ তো, একটু ঘুরে ফিরেই ক্লান্ত হয়ে গেছে দেখলাম, ওই জন্য ওকে বাড়িতে রেখে আবার বেরিয়ে পড়লাম। কিছু কিছু জায়গায় পয়সা পাবে, সেই পয়সাগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে অন্য সিনে চলে এসেছি। এটা হচ্ছে দিদিভাইয়ের বাড়িতে পৌঁছে গেছি। আমি বাড়িতে বসে ভিডিওর মাধ্যমে দিদিভাইয়ের বাড়িতে পৌঁছে গেছি। দিদিভাইয়ের ছাদটা কালী পুজোর মধ্যে প্রচণ্ড নোংরা হয়েছিল, তো দিদিভাই ছাদটাকে পরিষ্কার করেছে, করে আমাকে ভিডিওটা পাঠিয়েছে। বলছে দেখ, এরবার এর আগের দিন এসে বলছিলি তো যে ছাদটা এত নোংরা করে রেখেছো, ছাদটা তো নোংরা করে রেখেছো, তার জন্য পুরো ছাদ পরিষ্কার করে ওই বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছে আর কি। সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, ভিডিওটা এডিট করছিলাম।
চলো।
গতকাল রাত্রে লাইভ থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি, আর এটাও তোমাদের দেখানো হয়নি। অনেক দিনের থেকে ইচ্ছা একটা এই ধূপকাঠি কিনবো। এই ধূপকাঠিগুলো অনেক দিন যাবে আর এই কৌটোটার মধ্যে থাকবে সুরক্ষিতভাবে। তো মেয়ের বাড়িতে দেখেছিলাম এই ধূপকাঠি, সেদিন থেকেই আমারও ইচ্ছা করে যে একটা এই ধূপকাঠি এই বাড়িতেও কিনে নিয়ে আসবো। আর গন্ধটা বেশ ভালোই লাগে। রেগুলার তো চারটে করে ধূপকাঠি লাগে দুবেলায়। তো ভিডিওটা এডিট করে দেখলাম যে এতটাই ছোট হয়ে গেছে, রাত্রে ভিডিও এডিট করতে পারিনি, এত ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে পড়েছিলাম। তার জন্য সকালবেলায় এখন আবার একটু ক্যামেরাটা অন করলাম আর তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দিলাম আর গুড মর্নিং জানিয়ে দিলাম, ঠিক আছে। আর সিঞ্জিনীরা এখন ঘুমোচ্ছে, আমি তো আগে আগেই উঠি। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখছি বাইরে বনগাঁ লোকাল যাচ্ছে গো, বনগাঁ লোকাল যাচ্ছে। এই দিক থেকে আসছে আওয়াজটা, বুঝলে? এইদিকে হচ্ছে বনগাঁ রেল, মানে রেল লাইন, এইদিকে বনগাঁ ট্রেন গেল। বনগাঁ রেল লাইনের আশেপাশে ইয়ে আছে তো, ওই যে অনেক বসতি আছে, ওই জন্য এরকম হুইসেল মারতে মারতে যায়, যাতে মানুষ সতর্ক হয়ে যায়, বুঝেছো? তো দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি কি কুয়াশা পড়ছে, দেখো ভালোই কুয়াশা পড়েছে আজকে, তার মানে শীত আগত। শীত এসে গেছে, শীত এসে গেছে বন্ধুরা, শীত এসে গেছে। চলো দেখি ভিডিওটা কয় মিনিটের হলো, তারপরে এডিটটা কমপ্লিট করে, ভিডিওটা কমপ্লিট করে এডিটে বসিয়ে তারপর কাজে হাত দেব। এত কিছু থাকা সত্ত্বেও ভিডিও না করা।
এত করেও ভিডিওটাকে মানে কুড়ি মিনিট অন্তত করতে পারছি না, কি সমস্যা, কিছুতে কুড়ি মিনিটের ভিডিও হচ্ছে না। একটু শ্যুট না করলে হয়? কালকে কিছু করিনি, কালকে কিছু করিনি। যাই হোক, তোমাদের সঙ্গে একটু কথা বলতে এসেছিলাম। এদিকে বাইরে সেই ভোটের কী সব বেরিয়েছে, এসআইআর টেসআইআর কী সব বেরিয়েছে, ওই জন্য লোক এসেছিলো, বললো যে লিস্ট বার করেছে নাকি, তো লিস্টটা পাড়ারই একটা ছেলে ওই লিস্টটা নিয়ে আসতে বললো। তাই আমি বললাম হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই তো হবে। সেটাই উঠে গেছিলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে সকালবেলা ঘুম থেকে উঠে। রিমি উঠে গেছে, দেখো তোমাদের সকালেরও একটু আপডেট দিয়ে দিতে পারলাম, কি বলবো আর। ভিডিওটাতে একটু বড় করতে হবে বলে একদম সতেরো আঠেরো মিনিটের ভিডিও হয়েছে। তো চলো আজকে আর এই ভুল করবো না, একদিন পরে দিই দুদিন পরে দিই ভিডিওর, মানে যেটুকু না তুলে ধরলে নয় সেটুকু তুলে ধরার চেষ্টা করব। এখন মানে ফ্রেশ হই, ফ্রেশ হয়েছি মোটামুটি, ঘর বাড়ি ঝাঁটপাট দেবো, মানে আগে ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে আমি এডিট করতে বসে গেছি জানো তো। কালকে রাত্রে আমি আর পারিনি, এত ঘুম পাচ্ছিল, শুয়ে পড়েছিলাম। আর সকালে উঠেও দৌড় ঘরে জল দিয়েছি আর চোখে মুখে জল দিয়ে এডিটটা করতে বসেছি, না হলে আজকেও ভিডিও দিতে পারবো না। তো শরীরটা ঠিক লাগছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। দেখি আজকে রিমিকে বলবো চা খাওয়াতে। তো চা নিয়ে পরে আসছি আগামী ভিডিওতে, ঠিক আছে? সৃঞ্জিনী এখনও ঘুমোচ্ছে, তোমরা সবাই খুব ভালো থেকো, শুভ সকাল। এখন বাজে সাড়ে আটটা মতো হবে, আট নটা পনেরো হয়ে গেছে, সর্বনাশ। অনেক সময় লাগে এডিট করতে, অনেক সময় লাগে। আমি তো একদম মানে দেখে দেখে একটু একটু করে এডিট করি, খুব সময় লাগে। চলো ওই শুরু হলো, এখন কটা হাঁচি পড়বে তার ঠিক নেই। ঠিক আছে, তোমাদের হাঁচি শুনতে হবে না, আমি এখন বিদায় নিচ্ছি, টাটা।